এই মুহূর্তে ফেনী দাগনভূঞার যে আতাতুর্ক হাই স্কুল রয়েছে, এখানে মাজা পরিমাণ পানির ভিতরে আতাতুর্ক হাই স্কুলের এখানে হাজার হাজার মানুষ কিন্তু আটকা পড়েছে। সেই আশ্রয় কেন্দ্রে মানুষদেরকে দেখতে এই মুহূর্তে যাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। হ্যাঁ দেখি ধরো। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই এই মুহূর্তে ফেনী দাগনভূঞা আতাতুর্ক হাই স্কুলের যে ভবনটি রয়েছে, এখানে প্রায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে আশ্রয় হিসেবে আছে। এখানে আশ্রয় কেন্দ্রে যারা রয়েছেন তাদের খোঁজ খবর এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করার জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
বান্দি রাখানো তো তাহলে।
এটা হচ্ছে দাগনভূঞা আতাতুর্ক হাই স্কুলের যে স্কুল ভবনটি রয়েছে, এখানে শত শত হাজার হাজার মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। তাদের দেখতে এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করার জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছেন।
বিশেষ করে আমরা আজকে নিজেরা ধন্য মনে করছি যে অসহায় আমার ভাইরা মা বোনরা আজকে ঘর বাড়ি ছেড়ে আশ্রয়স্থলে আশ্রয় নিয়েছে। আজকে তাদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। এবং সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, সবাই যেন আমাদের অসহায় ভাই মা বোন এবং বাচ্চাদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং সহযোগিতা আসতে পারি, এটা আমি উদাত্ত আহ্বান সকলকে জানাচ্ছি। এবং এখানে আমি এসে আমাদের ভাইদের মা বোনদের দুর্দশা আমি দেখলাম। কোনো হৃদয়বান মানুষ এই অবস্থা দেখে তারা নিশ্চুপ থাকতে পারে না। সকলকে আমি উদাত্ত আহ্বান আবার জানাচ্ছি, সকলেই যেন আমরা এই অসহায় আমার ভাই মা বোনদের পাশে থাকতে পারি। আল্লাহ তৌফিক দান করুন এবং দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সব দিকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা
ফেনী দাগনভূঞা আজাদগঞ্জ হাই স্কুলের যে ভবনটি রয়েছে এখানে পানিবন্দী অবস্থায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। সেই পানিবন্দী মানুষদেরকে
দেওয়ার জন্য সুযোগ করে দিই। আমাদের প্রত্যেকের জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে, সবার জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে।
শোনেন ভাই, আপনাদের জন্য আলহামদুলিল্লাহ পর্যাপ্ত ব্যবস্থা আছে। হুজুর অন্য যাবে তো, এই একটা দিয়ে হুজুর চলে যাবে, বাকিগুলো আবার দায়িত্বশীলে পৌঁছে দেবে।
সবাইকে দিবে।
আমাদের দায়িত্বশীলরা সবাইকে দিবে। আমরা প্রত্যেকের জন্য ব্যবস্থা করেছি। আমাদের মোহতারাম আমিরের
বাকি আমাদের দায়িত্বশীলরা দিয়ে দেবে।
যাবে, হুজুর আশ্রয় কেন্দ্রে যাবেন, এই কারণে আমরা হুজুরকে ছেড়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকের জন্য ব্যবস্থা আছে।
এখানে মহিলা আছে, টাকা দিবে না, সিঙ্গেল সিঙ্গেল, এখানে মহিলা আছে।
ঝামেলা না করি।